আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি জামাত ঐক্য হলে কি ঘটে দেখুন। অভিনন্দন জানিয়ে জামাত যে বার্তা দিল বিএনপি জামাত প্যানেলের বিজয়। দর্শক, আমি একটা কেস স্টাডি হিসাবে এটা নিচ্ছি। বিএনপি জামাত ঐক্য গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে, আওয়ামী লীগ বিরোধী ফেসিবাদ বিরোধী আন্দোলনের জন্য যে অতীব জরুরি, এবং বিএনপি জামাত যদি ইস্পাত কঠিনভাবে কার্যকরভাবে অন্য কোনো প্ররোচনা ছাড়া, ভারতের কোনো কুবুদ্ধি টুবুদ্ধি এগুলো সব বিএনপি বাদ দিয়ে যদি জনগণের শক্তির উপর আস্থা রেখে জামাতকে সাথে নিয়ে জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধ ধারণ করে বিএনপি এগিয়ে যেতে পারে, তাহলে আওয়ামী ষড়যন্ত্র যে উপেক্ষা করে বিজয় লাভ সম্ভব, সেটা নানান সময়ে বিএনপি জামাত ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন পেশাজীবী নির্বাচনে দেখিয়ে দেয়। দর্শক, সেরকমই একটা ঘটনা দেখেন, সব জায়গায় যেখানে কারচুপি নির্বাচন, সব জায়গায় যেখানে রিগিং করার চেষ্টা, তার মধ্যেও অসংখ্য নেতিবাচক খবরের মধ্যে একটা ভালো খবর, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচনে সভাপতি, সাধারণ সম্পাদক সহ ১৩টি পদে জয় পেয়েছে বিএনপি জামাত সমর্থিত ঐক্য পরিষদ। মানে এটাই বাস্তবতা। জামাত এককভাবে কোথাও কোনো নির্বাচনে জয়লাভ করার মতো পরিবেশে নেই। বিএনপিও এককভাবে আওয়ামী লীগ যে দলীয়করণের একটা সংস্কৃতি বা স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করেছে সমস্ত সেক্টরে, বিএনপির পক্ষ এককভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করা সম্ভব নয়। কিন্তু বিএনপি জামাত দুইজনের শক্তি এক হলে আওয়ামী লীগ যতই দলীয়করণ করুক আর যতই ষড়যন্ত্র করুক, সেগুলো অনেক কিছু উপেক্ষা করে বিজয় সম্ভব। সেটাই হয়েছে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি নির্বাচনে। সারা বাংলাদেশে আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা আইনজীবী সমিতি নির্বাচনে বা আরও বিভিন্ন পেশাজীবী ফোরামে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষক পরিষদ নির্বাচনে যেখানে ছিটে ফোটা সুষ্ঠু নির্বাচনের আলামত এখনও রয়েছে, সেখানেই বিএনপি জামাত জয়লাভ করে যদি ঐক্যবদ্ধ হয়। কিন্তু ঐক্য যেখানে নেই সেখানে সম্ভব হয় না। আমরা এটাই দেখে আসি। যদিও আইনজীবীদের নির্বাচনেও এখন আস্থা রাখা যায় না, কারণ আমরা বার কাউন্সিলের নির্বাচনে দেখেছি সুপ্রিম কোর্ট বার কাউন্সিল বা বিভিন্ন জায়গায় কীভাবে আওয়ামী লীগের লোকজন জালিয়াতি করে নিয়ে যায়, কিন্তু তারপর ব্যাক পেতে হয়। সেই জালিয়াতির বিরুদ্ধে আইনজীবীরা রুখে দাঁড়ায়, বিএনপি জামাত এক হয়ে ঢাকায় আমরা দেখেছি। আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী সমন্বয় পরিষদ পেয়েছে সহসভাপতি সহ ৭টি পদ, স্বতন্ত্র পেয়েছে একটি পদ। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীরা যে পদে জয় হয়েছেন এগুলো ভাইটাল পোস্ট নয়, গুরুত্বপূর্ণ পদ সবগুলোই বিএনপি জামাত পেয়েছে।
সভাপতি, সাধারণ সম্পাদক সহ মোট 21টি পদে নির্বাচন হয়। নির্বাচনে সম্পাদকীয় পদ 10টি, নির্বাহী সদস্য পদ 11টি। নির্বাচনের সমন্বয় পরিষদ, ঐক্য পরিষদ ও স্বতন্ত্র মোট প্রার্থী ছিলেন 45 জন। যাই হোক দর্শক, এখানে বিস্তারিত এর চাইতে বেশি দরকার নেই। আমার আলোচনার মূল বিষয়বস্তু জাস্ট এতটুকুই বোঝানো যে বিএনপি জামাত ঐক্যবদ্ধ হলে অনেক কিছু সম্ভব। এই আওয়ামী দুর্নীতি জালিয়াতির মধ্যেও অনেক ক্ষেত্রে বিজয় সম্ভব। আমরা দেখেছি বা আপনাদেরকে বলেছিলাম যে চট্টগ্রামের সিংহপুরুষ জননেতা জনাব শাহজাহান চৌধুরী এই নির্বাচন সংক্রান্ত কাজে ভিজিট করেছেন, আইনজীবীদের উৎসাহ দিয়েছেন, সরাসরি উপস্থিত হয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি জামাত মনোনীত প্যানেলের বিজয়ে মহানগর জামাতের শুভেচ্ছা অভিনন্দন। জামাত ইসলামী শুভেচ্ছা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে। আজকে 12 ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি জামাত সমর্থিত প্যানেলের নিরঙ্কুশ বিজয় অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস সদস্য চট্টগ্রাম মহানগর আমির ও সাবেক এমপি শাহজাহান চৌধুরী ও কেন্দ্রীয় মজলিসের সদস্য মহানগর সেক্রেটারি অধ্যক্ষ নুরুল আমিন, এই দুইজনের যৌথ বিবৃতির মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন। প্রদত্ত বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি নির্বাচনে বিএনপি জামাত মনোনীত প্যানেলের নিরঙ্কুশ বিজয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি দেশে গণতন্ত্র, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে তাদের বলিষ্ঠ এবং কার্যকর ভূমিকা অব্যাহত রাখবেন। শুভেচ্ছা বার্তায় নেতৃবৃন্দ বলেন, এ বিজয় বাংলাদেশের আইনের শাসন, ন্যায় বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে বেগবান করবে। মানে এগুলোর প্রভাব রাজনীতিতে রয়েছে। এগুলো দেখে কেন্দ্রীয়ভাবে বিএনপি জামাত রাজনৈতিক দল হিসাবে এই ঐক্যের অনুপ্রেরণা পেতে পারে। নেতৃবৃন্দ আরও বলেন, নির্বাচিত প্রতিনিধিগণ বিচারাঙ্গনে সুষ্ঠু পরিবেশ, আইনজীবীদের ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠা এবং আইনের শাসন প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা পালন করবেন। নবনির্বাচিত বিজয়ী প্রার্থীরা অসহায় বিচার প্রার্থীদের ন্যায় বিচার নিশ্চিত করবেন এবং দেশের বিচারাঙ্গনে চলমান অস্থিরতা থেকে উত্তরণের জন্য তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা নির্বাচিত প্রতিনিধিদের সার্বিক সাফল্য কামনা করছি এবং দোয়া করছি আল্লাহ তাআলা আমাদেরকে দেশে ও জাতির স্বার্থে আপোষহীন ভূমিকা পালনের তৌফিক দান করুন। চট্টগ্রাম আইনজীবী সমিতির নির্বাচনে যা ঘটেছে, জাতীয় নির্বাচনের জন্য এটা একটা শিক্ষা অনুপ্রেরণা। এমনিতেই চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী, বাংলাদেশে ঢাকার পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ মহানগরী। অতএব এই নির্বাচনের একটা প্রভাব কিংবা এই নির্বাচন থেকে একটা শিক্ষা বিএনপি জামাতের জন্য এবং সামগ্রিকভাবে রাজনীতিতে রয়েছে, একটা তাৎপর্য রয়েছে।